আমি যদি একটু জানার চেষ্টা করি যে এই গরুগুলা কার, অনেকে কিন্তু কমেন্ট করছেন সাইফুল ব্যাপারীর গরুগুলা দেখার জন্য। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, অনেকে কিন্তু কমেন্টে জানতে চাচ্ছেন বা ফতুল্লা ডিআইটি মাঠ এই গরুর হাটের আপডেটটি জানতে চাইতেছেন। তো আমি কিন্তু এখন চলে আসছি ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার এই শুক্রবারে কিন্তু মোটামুটি গরু আসছে, মোটামুটি সুটাম দেহের কিছু গরু আসছে। তো আপনারা লক্ষ্য করেন এই যে গরুগুলা খুব সুন্দর সুন্দর কালারের, আমার পিছনে দেখতে পারতেছেন সুন্দর সুন্দর কালারের গরুগুলা। আর এই গরুগুলা নিয়ে আসছে শফিকুল ভাই। আমি শফিকুল ব্যাপারীর সাথে একটু আলাপ করব। তো ভাইয়া এখানে বসে আছে। আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে পরিচয় করা দেই, এ হচ্ছে শফিকুল ভাই। ভাই, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনতে ভাই হলো আঠারোটা, আর এক তলা আইব রোববারে।
আঠারোটা। আরো তো বেশি আনেন, এইবার যে কম আনলেন।
না, রোববারে আর এক তলা আইব গরু আজকে পঁয়ত্রিশ।
রোববারে আর আরে আরেক ট্রলারে পঁয়ত্রিশটা আসবো। এই গরুগুলা কোনখান থেকে নিয়ে আসছেন?
আমার দেশের বাড়ির থেকে, আমার খামারে আছিল দশটা, আর কিনেছি পড়ে সিরাজগঞ্জ।
দশটা। দেশের বাড়ি সিরাজগঞ্জ থেকে। তো গতকালকে আসছেন, তো কি অবস্থা হাটের, কি পরিস্থিতি?
হুম ও ভাই, গতকাল যে বৃষ্টি নামছে ভাই, ঠান্ডা বাড়া যায় রাত বারোটা পর্যন্ত তিরপাল মেরে গরম টানা লাগে, আজকে একটু নির্ভর।
তো দর্শক বন্ধুরা শুনলেন, একেবারে কালকে আবহাওয়া কিন্তু খুব খারাপ ছিল, প্রচুর বৃষ্টি ছিল। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু ভাই কুরবানির ঈদকে কেন্দ্র করে ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে গরুগুলা যদি দেখাই একটু কাছ থেকে, সুটামদের একটি বড় গরু, লাল, খুব সুন্দর কালার। আর ভাইয়ের কালেকশনটা কিন্তু প্রতিবারের মতনই লাল কালারের গরুগুলা বেশি থাকে। তো এটা এটার দাম একটু জানি একটু জানি যেহেতু একেবারে শুরু, হাটটা কিন্তু একেবারে শুরু। এটার কেমন দাম?
এটার দাম ভাই সাড়ে চারশো ভাই,
সাড়ে চারশো। গরুটা দেখাই একটু। সাড়ে চারশো বলতে সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
এই গরুটা সাড়ে চার লাখ ভাইয়া দাম চাইতেছে। তো অবশ্যই আহ দাম দর তো অবশ্যই আছে। তো গরুগুলা দেখাই, তো আপডেট জানতে চাইতেছেন, তো আপডেট কেমন গরু আসছে। প্রত্যেকটা গরু কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু সুটাম দেহের গরু এবং কালার গুলা খুব সুন্দর, কালার গুলা খুবই সুন্দর। এগুলা প্রত্যেকটা গরু কিন্তু শাহিওয়াল গরু।
প্রতিটা গরু কিন্তু শাহিওয়াল। কয় পিস গরু আনছেন ভাইয়া বললেন?
গরু ভাই একজন ছত্রিশ টাকা।
মোট ছত্রিশটা। তো এই গরুটা শুয়ে আছে, বিগ সাইজের সুঠাম দেহের গরুগুলা,
এটা হচ্ছে হলো সাইয়াল গরু,
শাহিওয়াল করস। এই গরুটা
খুব শান্ত গরু, মানে যে ঘুমায় ও ডাকলে ঘরে ওঠে না।
ডাকলে পরে ওঠে না, ঘুমাইতেছে এখন। তো এই যে আপনার পাশে যে এই গরুটা, এটা কেমন দাম চাইতেছেন?
এগুলো তো ধরেন যে ভাই অনেক লোক কথা বলছেন ভাই, অরিজিনাল সাইয়াল গরু বারো তেরো মণ মাংস আছে, কথা বলছেন।
বারো তেরো মন,
হ্যাঁ, বারো তেরো মণ মাংস আছে, দাম হচ্ছে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখ।
জি, এই গরুটার এই গরুটার সেম সেম গরু, এটা একটু বড় আছে, এটা ওজনে বেশি আছে,
বারো, ও নিচেরটা একটু বড় কিন্তু ওইটা ওজনে বেশি, সাড়ে পাঁচ লক্ষ টাকা। সুঠাম দেহের লাল গরু সাড়ে পাঁচ লক্ষ টাকা। তো পিছনে আরেকটি কালো গরু আছে, আমি যদি একটু দেখাই আপনাদের, এটাও একটা বিগ সাইজের গরু।
এটা বড় গরু,
এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম হচ্ছে সাড়ে ছয়।
সাড়ে ছয়। এটার চাইতে ওইটা বড় না কালোটা?
এটা অনেক বড়, এটা ওজন না বড় গরু,
এটা ওজনে কেমন হইব?
এটা ওজনে পনেরো মাইব,
পনেরো মণ। তো অনেক বড় গরু।
অনেক বড়।
আর এই যে আপনার পাশে এইটা
এটা ছোট গরু, এটার দাম যাচ্ছে হলো তিনশো ষাট।
তিনশো ষাট, তিন লক্ষ ষাট হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আজকে কিন্তু আমার এই চ্যানেলের প্রথম ভিডিও দিতেছি এবং প্রতিবারের মতো কিন্তু এই শফিকুল ভাইয়ের শফিকুল ব্যাপারীর গরুগুলো আমি দেখাই। তো ভাইও কিন্তু এইবার এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে গরুর হাট গরুর হাটে যে গরুগুলো তুলছে, তো ভাই কিন্তু সর্বপ্রথমে আসছে প্রতিবারের মতো।
প্রতি বছরে আমি প্রথম আসি, প্রতি বছর।
তো প্রতি বছরই কিন্তু ভাই প্রথম আসে। আর এই সাইডে যে গরুগুলো আছে, আসলে প্রত্যেকটা গরু কিন্তু সুঠামদের বড় সাইজের গরু, প্রত্যেকটা গরু।
এই যে একটা বাংলা গরু, বাংলা বাংলা
এটা কি বাংলা, আমাদের দেশি?
বাংলা গরু,
এটা এটা কেমন দাম?
এটা দাম হচ্ছে সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে পাঁচ, সাড়ে চার। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে আমরা মোটামুটি দামগুলা জানার চেষ্টা করব। আবার আর আরেক ভাইয়া কমেন্ট করছে,
আরেকটা আছে যে শ্যামলা গরু, এই যে শ্যামলা গরু, অনেক সুন্দর।
এটা শ্যামলা গরু, সুন্দর গরু। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। এটা কেমন দাম ভাই?
এটা দাম ধরেন যে গরু সুন্দর তো, কথা তো দলা মেয়ের থেকে ধরেন যে কালো মেয়ে আর অনেক মান, এই সমস্ত গরু তাই সুন্দর গরু খুবই।
অনেক কদর, হ্যাঁ অনেক কদর।
ওগুলোর দাম হচ্ছে পাঁচ লাখ।
এই গরুটার পাঁচ লক্ষ টাকা, শুধু কালারের সুন্দর দেখা,
পাঁচ লাখ। কালারের সুন্দর ও সব সব
নকশাও সুন্দর। এটা কেমন ওজন হইব? হুম,
এসব সব নয় মন আছে।
নয় মণ।
তো দর্শক বন্ধুরা, আমি চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই চামড়াটা।
চামড়াটাকে একবার
যদি অনেকেই কিন্তু গরু চেক করে চামড়া টান দিয়া, তো চামড়াটা বায়া কিন্তু টান দিয়া দেখাইলো একের একটি গরু।
একবারে চামড়া এই হ্যাঁ একবারে
তো অনেকে কিন্তু চ্যানেলে কমেন্ট করছেন যে সাইফুল ব্যাপারীর গরু দেখার জন্য। সাইফুল ভাই কি গরু নিয়ে আসছে?
এই আমার পাঁচ ভাই ওই ওই পাশে
ওই পাশে আছে। তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে সাইফুল ভাইয়ের গরুগুলা দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে দেখাইলাম শফিকুল ভাইয়ের গরুগুলা। শফিকুল ভাই, শফিকুল ভাইয়ের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ থেকে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে প্রত্যেকবার কিন্তু গরুগুলা নিয়ে আসে, খুব আকর্ষণীয় গরু এবং রং বেরঙের কালার বলতে, আর কুরবানিকে উপলক্ষ করে এই কুরবানির ঈদকে কেন্দ্র করে যে কালার গরুগুলা নিয়ে আসে, ভাইয়ের গরুগুলা কিন্তু একের।
সিরাজগঞ্জ।
এটা এটা কেমন দাম?
এই যে একটা গরু এদিকে আছে, এই যে একটা গরু একবার শক্ত, সাপোর্ট দিলে ভাই টনটন করে।
হ্যাঁ, টন টন করে।
হ্যাঁ খুবই শক্ত গরু।
এটা কেমন দাম?
এটা দাম চাচ্ছি হলো, এটা দাম কম আছে, এটা দাম বুঝলে দিনে সাড়ে তিন লক্ষ টাকা।
কম আছে, সাড়ে তিন লক্ষ টাকা। তো আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আসলে ভাইয়ের কাছে আসলে কিন্তু দরদাম করে আপনারা গরু অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই
এটা সাধারণ একটি দাম ভাইয়া চাইতেছে। তো অবশ্যই আপনি আসবেন ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে, ভাইয়ের এই যে ভাইয়ের যে প্যান্ডেলটি আছে এই প্যান্ডেলটিতে আসবেন এবং ভাইয়ের কাছ থেকে আপনার পছন্দের গরুগুলা অবশ্যই কেনার চেষ্টা করবেন। আর যদি ভাইয়া কেউ চ্যানেল দেখে আসে কোনো ডিসকাউন্ট অনার কি করবেন?
ডিসকাউন্ট তো ইউটিউবে দশ হাজার করে ডিসকাউন্ট।
যদি চ্যানেলের পরিচয় দেয় যে চ্যানেল দেখে আসছে।
অবশ্যই অবশ্যই
তো দর্শক বন্ধুরা শুনলেন, আপনি দামাদামি করবেন প্রথমে, একটি সিক্রেট বইলা দেই, প্রথমে দামাদামি করবেন। দামাদামি করার পরে আপনি যদি একটি প্রুফ দেখাইতে পারেন যে চ্যানেলের ভিডিও দেখা ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আসছেন গরু কেনার জন্য ভাইয়ের কাছ থেকে, তারপরে অবশ্যই ডিসকাউন্ট। কি ঠিক আছে সিক্রেট?
ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু একবারে আহ আমরা বক্তব্য নিয়ে নিলাম। তো আবারও নিয়ে আসবো এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে, ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটের আপডেটটি এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর শফিকুল ভাইয়ের ফোন নাম্বারটি যদি আমি একটু জানার চেষ্টা করি, আপনাদেরকে শেয়ার করি, ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double three six two three eight zero five.
Zero one seven double three six two three eight zero five. তো ভাইয়ের নাম্বারটি শেয়ার করে দিলাম। দূর দূরান্ত থেকে যদি কেউ কন্ট্যাক্ট করেন অবশ্যই আপনারা ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আসবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি মূলত কবুতরের, তো অনেকের আসলে রিকোয়েস্টে গরুর হাটের ভিডিওগুলো নিতেছি। সবার কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।